শীতের পুরো সময়টা পেরিয়ে এখন আমরা এগিয়ে যাচ্ছি গ্রীষ্মের দিকে। ইতিমধ্যেই আবহাওয়ার উষ্ণতা কিছুটা লক্ষ্য করা যাচ্ছে। প্রচণ্ড উষ্ণ আবহাওয়া সহ ধীরে ধীরে নেমে আসতেছে বর্ষাকাল। কখনো প্রচণ্ড গরম, আবার কখনো টানা ভারী বৃষ্টিপাত। পৃথিবী থেকে প্রচুর পানি প্রতিনিয়ত বাষ্পীভূত হচ্ছে এবং পৃথিবীর বায়ুমণ্ডলে মিশে যাচ্ছে। পৃথিবীর বায়ুমণ্ডলে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে আবার মেঘের সৃষ্টি করে। এই ফোঁটাগুলি যথেষ্ট পরিমাণে ভারী হলে তা পৃথিবীর বুকে ঝরে পড়ে। একেই আমরা বৃষ্টি বলে থাকি। বিশ্বের অধিকাংশ অঞ্চলে সুপেয় জলের বড় উৎস বৃষ্টির পানি। বিচিত্র জৈব ব্যবস্থাকে বাঁচিয়ে রাখতে, জলবিদ্যুৎ প্রকল্পগুলি সচল রাখতে ও কৃষি সেচ ব্যবস্থা সচল রাখতে বৃষ্টির প্রয়োজন হয়। প্রকৃতিতে থাকা বাতাসের কার্বনডাইঅক্সাইডের বেশিরভাগ ধুয়ে মাটিতে পৌঁছে দেয় প্রতি বছর। না হলে বাতাসে কার্বনডাইঅক্সাইডের পরিমাণ আরও অনেক অনেক বেশি বেড়ে যেত। পৃথিবীর প্রত্যেকটি বনাঞ্চলে গ্রীষ্মে দাবানল লাগে, যা মানুষ নেভাতে পারে না। প্রবল বৃষ্টি প্রতি বছর এই আগুন নিভিয়ে বনাঞ্চল বাঁচায়। কৃষিকাজের জন্য, বাষ্পায়নের জন্য পৃথিবীর মধ্যেকার জলস্তর শুকিয়ে নিচে নেমে যায়। বৃষ্টি তা পূরণ করে দেয় এবং গাছপালা শুকিয়ে যেতে দেয় না। নদীর ও পুকুরের জলের স্তর অবিকৃত থাকে। জলজ উদ্ভিদ, জীবজন্তু ও মাছেরা প্রাণে বাঁচে। আগের তুলনায় পৃথিবীতে এখন কখনো বৃষ্টি একেবারেই কম, আবার কখনো অনাবৃষ্টি হয়ে থাকে। এর প্রধান কারণ হচ্ছে পরিবেশ দূষণ। পরিবেশ দূষণের ফলে বৃষ্টির পরিমাণ কমে যাচ্ছে। অপরিকল্পিত ইটের ভাটা নির্মাণ, যা প্রচুরভাবে পরিবেশকে ক্ষতিগ্রস্ত করেছে। কলকারখানার ধোঁয়া, বিশেষ করে গ্রিনহাউস গ্যাসের পরিমাণ বৃদ্ধি হচ্ছে ব্যাপকভাবে। ভালো বৃষ্টির জন্য গাছ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। বন উজাড় করার কারণে বর্তমানে গাছের পরিমাণ অনেক কমে গেছে, যার ফলে বৃষ্টিপাতের পরিমাণও কমে যাচ্ছে। আসুন পরিবেশকে দূষণমুক্ত রাখতে সবাই এগিয়ে আসি এবং প্রয়োজনীয় পদক্ষেপ এখনই গ্রহণ করি।